প্রকাশ করছি, ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলনে করছি। সর্বশেষ
যশোরে বিএনপি ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, দীর্ঘ ষোলো বছর আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা সাময়িক মুক্তি পেয়েছি, কিন্তু কাঙ্ক্ষিত মুক্তি এখনও মেলেনি। জনপ্রত্যাশিত কাঙ্ক্ষিত গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত প্রকৃত মুক্তি মিলবে না। তাই দেশের বৃহত্তর স্বার্থে সকল গণতান্ত্রিক শক্তিকে একতাবদ্ধ থাকতে হবে, অন্যথায় আমাদের গণতান্ত্রিক যাত্রা থেমে যাবে এবং দীর্ঘ ষোলো বছরের রক্তদান ও আত্মত্যাগ বৃথা যাবে। মঙ্গলবার জেলা বিএনপি আয়োজিত রাজনীতিবিদ, নাগরিক সমাজ, ব্যবসায়ী, পেশাজীবী ও ধর্মীয় নেতৃবৃন্দের সম্মানে ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
আমাদের এই রক্তদান, আমাদের আত্মত্যাগ, আমাদের এত মানুষের কান্না, এ সমস্তই কিন্তু বৃথা হয়ে যাবে। আমরা দেখছি চারিপাশ থেকে শত্রু আস্তে আস্তে মাথা তুলছে, লুকিয়ে যারা ছিল তারা গর্ত থেকে মাথা বের করছে এবং একটু একটু করে তাদের সাপের জিহ্বা লক লক করে। আমরা সতর্ক থাকব, সচেতন থাকব এবং পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি না করে সংস্কার কি পুনর্লিখন কি গণপরিষদ নির্বাচন কি ইত্যাদি ইত্যাদি নানা রকম প্যাচে ফেলে আগামীতে একটি নির্বাচনকে দূরীভূত করবার জন্য, দেরি করবার জন্য যে চক্রান্ত, সেই চক্রান্ত প্রতিহত করবার জন্য আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাই।
হোটেল অরিয়ান ইন্টারন্যাশনাল চত্বরে অনুষ্ঠিত ইফতার পূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় তিনি বলেন, যদি ঐক্যের মধ্যে চির ধরে তাহলে ষোলো বছর যারা নির্যাতিত হয়েছে, শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। তাই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
স্পষ্ট করে বলতে চাই, যদি আমাদের ঐক্যের মধ্যে চির ধরে তাহলে দীর্ঘ ষোলো বছর যাবৎ যারা রক্ত দিয়ে, যারা শ্রম দিয়ে, যারা ঘাম দিয়ে, যাদের স্বজনের অশ্রুর বিনিময়ে আজকে এইরকম একটি পরিবর্তিত পরিস্থিতি পেয়েছি, তাদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। তাই আসুন আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় যেভাবে ফ্যাসিবাদকে মুক্ত করেছি বাংলাদেশ থেকে, ঠিক তেমনি ভাবে সকলের সম্মিলিত উদ্যোগে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের গতি।
জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকনের পরিচালনায় দোয়া ও ইফতার মাহফিলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল মজিদ, যশোর মেডিকেল কলেজের অধ্যক্ষ professor H M Ahsan Habib, জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক শফিকুজ্জামান, জেলা জামাতের সাবেক আমির Abdur Rashid, Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মিজানুর রহমান খান, সম্পাদক তানভীরুল ইসলাম সোহান সহ সামাজিক, সাংস্কৃতিক ও সাংবাদিক নেতৃবৃন্দরা।
আল্লাহ, আগামী দিনের রাষ্ট্র, আগামী দিনের সফল আমাদের বাবাজি অনিন্দ্য ইসলাম অমিতকে আল্লাহ লক্ষ্যে
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.